আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সন্দ্বীপ থেকে বলছি, কারণ সন্দ্বীপের কিছু পুরনো ইতিহাস আবার নতুন করে দেখাতে চাই আপনাদেরকে। তো যারা আছেন সবাই পাশে থাকবেন। আগে ছিল আমাদের নতুন চর যেগুলো ছিল, তা এই গুড়া বাচ্চা যেটা দেখেন এখান পর্যন্ত ছিল। আজকে দুদিন আবার নতুন করে চর দেওয়ার কারণে আরো বিশ মিনিট হাঁটে যেতে হয় কাদায়, কারণ এই কদিনও ছিল সাগর অনেক শান্ত থাকার কারণে প্রচুর কাদা বসে। দেখেন আগে জুতা পায়ে দিয়ে যেতে পারতো, এখন যাওয়া যায় না, কারণ এই দুদিনে প্রচুর কাদা। তো আপনারা যারা যাবেন জোয়ার ভাড়া হিসেব করে আসবেন, কারণ জোয়ার ভাড়া হিসেব করে না আসলে সবার কষ্ট হবে, বাচ্চা ঘুরে নিয়ে মুরব্বীদেরকে নিয়ে। তো আপনারা আসা যাওয়া করবেন জোয়ার ভাড়া হিসেব করে। আজকে দুপুরে জোয়ার পাইতে হলে আপনারা দুইটার পরে বেরোবেন, দুইটার থেকে পাঁচ চার পাঁচটা পর্যন্ত পানি থাকবে আজকে। কারণ আমাদের সন্দ্বীপের যাকে কষ্ট ছিল মানুষের দুর্ভাগ্য, সবাই বলছে সব চলে গেছে, সবার জন্য ভালো হয়েছে, ফেরে দিছে, ফেরে রোডে জোয়ার ভাড়া বোট চলাচল করবে, এগুলো নাই, সব নতুন চর দেওয়ার কারণে সবকিছু ভরে গেছে। এটা হলো আমাদের সন্দ্বীপের ইতিহাস, যে আগের যে কষ্ট এখন আমাদের সেই কষ্ট এখন থাকি গেছে। কষ্ট আমাদের কখনো শেষ হবে না, আমাদের সন্দ্বীপের মানুষ দুর্ভাগ্য তো কখনো যাবে না। এ কদিন পড়ছিল এখানে পাই, এখান থেকে এখানে হাঁটে যেতে লাগবে, এখন প্রায় আধা কিলোমিটারের কাছাকাছি। ব্রিজ থেকে হাঁটি সোজা একদম এখানে চলে যেতে হয়। এটা হলো নতুন শহর, এই দুদিনে প্রচুর কাদা, লাল বোট সব বাজে গেছে, কারণ এই কদিন এখানে লাল বোট বাসন থাকতো, আজকে কিন্তু পানি অতিরিক্ত টানা হয়। প্রচুর মানুষ, মুরব্বী মুরব্বী মানুষ যারা আছে তারা অনেক কষ্ট হয়। দেখেন প্রচুর কাদা, মানুষ কথাই ফেলবো, আমি নিজে হাঁটে যেতে অনেক কষ্ট হয়, মানুষ হাঁটতে পারে না, কারণ যে কাদা, পা একবার ঢুকলে আর একবার মানে টানিয়ে আনা যায় না, এত ভালো। সবাই আমার পাশে থাকবেন। এই আইডি আমাদের সন্দ্বীপে চট্টগ্রাম থেকে, আর আমার একটা আইডি আছে ফেসবুক নয়ন সন্দ্বীপ, ওই আইডিতে সবাই পাশে থাকবেন, কারণ ওই আইডিতে আমি সন্দ্বীপ থেকে দৈনিক লাইভ দেওয়া হয়।
হুম, মুরব্বী মানুষের হাঁটে যেতে অনেক কষ্ট। এই তো একদম অনেক দূর, এন বেকার মানুষের হাঁটে যেতে হয়। ওহ, এটা হলো সন্দ্বীপের নতুন চর, প্রচুর অনেক। ভাই আমাদের সন্দ্বীপের যে এক বই আছে, বইয়ের কাছাকাছি লাঞ্চটা আছে নতুন চরের, সেটা একমাত্র আল্লাহ জানে। মনে হয় যে সে চরটা আগামীতে সন্দ্বীপ চট্টগ্রাম একসাথে হয়ে যাবে। মানুষ অনেক হাঁটে যেতে হয়, অনেক কষ্ট। আমার মানুষের কথা কি বলবো, যে জায়গাতে আমার মতো জোয়ান ঘর মানুষ হাঁটিয়ে আমার নিয়ে যেতে হয়, অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি নিজে হয়রান হয়ে গেছি, একবার যাওয়া একবার আসা যে কত কষ্ট সেটা আমি নিজে জানি। যারা আসবেন জোয়ার বাড়া করে আসবেন, দুপুরের পর থেকে জোয়ার পাবেন, আর সকালে জোয়ার থাকবে না, কারণ সকালে অনেক পানি টানি থাকে, প্রায় অর্ধ অর্ধেক কাছাকাছি। এক
আমার টিকিট সামনে তুমি আজকে কিনে যাতে
এখন আমার পাশে থাকবে আমাদের সন্দ্বীপের নাম করা হেজন ভাই, যে সবাইকে টানি দেয় সন্দ্বীপের বাইরে।
আর নাম কইতে কত চিনি না, কত খাবার সময় নেই, আর কত শহীদদের খাবার সময় নেই।
হেজন ভাই,
ওদিকে নির্ভর আমি তো নির্ভর বিদ্যা আর টিকিট দেন না নির্ভর
হেজন ভাইয়ের সাথে আছে নিরু ভাই, এ হলো আমাদের সন্দ্বীপের হেজন ভাই, যার নাম
ও না টিকিটের হুসে দিবেন তুই আর যাইতাম না। কি না যান
কিং, কি নাম?
কি না যান ইয়া নির্ভর আর টিকিটের হুসে দিয়ে রেখে।
কিং হেজন সন্দ্বীপের।
শরমের বিষয় না।